আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সবচেয়ে বেশি বিক্রি করেছি যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন, টেন জেনারেশন বা টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট যে কোনো ল্যাপটপ, যেমন রাইজেনের ছিল, ইন্টেলের ছিল। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আসলে কোন ল্যাপটপটা সবচেয়ে বেশি পপুলার ইউজ ল্যাপটপের ভিতরে? তো এখানে টেন জেনারেশন প্রসেসর অথবা ten generation equivalent Ryzen processor দিয়েই এই ল্যাপটপগুলো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনারা সবচেয়ে বেশি পাবেন এবং সবচেয়ে বেশি সেল করা বা পপুলারিটি হবে। তো সেরকমই আমরা আজকে একটা ভিডিও সাজিয়েছি। এখানে মাইক্রোসফট সারফেস, ডেলের এক্সপিএস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি এলিটবুক, এছাড়াও কিন্তু আরো বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ থেকেই যায়। তো এই প্রসেসর বা এই ল্যাপটপগুলো টেন জেনারেশন অথবা টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট রাইজেনের যে ফোর থাউজেন্ড সিরিজ প্রসেসরগুলো হয়, তো এই প্রসেসর দিয়েই বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, এটা হচ্ছে খুবই ভ্যালুয়েবল একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। মাইক্রোসফট ব্র্যান্ড হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড খুবই একটা দামি একটা ব্র্যান্ড, আপনারা সবাই কম বেশি জানেন। এর হার্ডওয়্যার কোয়ালিটি অসম্ভব স্ট্রং এবং খুবই ইউনিক, স্টাইলিশ এবং পারফরমেন্স অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, যেটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে বিভিন্ন কালার ভেরিয়েন্ট দেখে, বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন প্রাইজের কালেক্ট করতে পারবেন। তো আমার হাতেরটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, Surface laptop three, core I ফাইভের টেন জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে। এটা আসলে কেন, অনেকেই জানতে চান। আমি দেখিয়ে দিচ্ছি আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি। ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রিভিয়াস দিনগুলিতে প্রোডাক্টগুলো খুব কম ইউজ করা হয়, ডেফিনেটলি সেই ল্যাপটপগুলো আপনারা একদম কম প্রাইসে পাবেন না। ডেফিনেটলি সেগুলো একটু বাড়তি দামেই আপনাদেরকে পারচেস করতে হবে। ঠিক আমরা তেমনই একদম নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করে থাকি। কোনো ধরনের কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। এই সারফেস ল্যাপটপটাতে মোটামুটি ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান অথবা স্টুডেন্ট বা স্টাডি পারপাস ইউজ করতে চান, তাদের জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ সারফেস ল্যাপটপ থ্রি। এটা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। সাথে পাচ্ছেন কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে একমাত্র IT valley laptop শপই প্রোডাক্টের ক্ষেত্রে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। অন্য যে কোনো জায়গা থেকে পারচেস করলে আপনারা সর্বোচ্চ পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এখানে সারফেস ল্যাপটপ থ্রির আমাদের কাছে আর একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা একটু professional video editing, graphics, Photoshop, freelancing এই জাতীয় কাজ করতে চান, তারপরে AutoCAD, three D Studio Max, অনেক স্টুডেন্ট আছেন যে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের ইঞ্জিনিয়ারিং কাজকর্ম ল্যাপটপগুলিকে করার জন্য একটু ল্যাপটপটা ভালো কনফিগারের প্রয়োজন পড়ে, তারা চাইলে Core i seven ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, আট জিবি শেয়ার গ্রাফিক্স এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আমি বারবার বলছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা ডেলের টেন জেনারেশনের প্রসেসর দেখাবো। যেহেতু আজকে সবগুলো ল্যাপটপেই থাকবে টেন জেনারেশন, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে টেন জেনারেশন প্রসেসর দিয়ে ল্যাপটপগুলো ইউজের ভিতরে সবচেয়ে বেশি পপুলারিটি হবে। তো এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three double zero, এটা কোর I ফাইভের ten gen, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে র্যাম কখনোই আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং পুরো বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display এবং ডিসপ্লেটা টাচ স্ক্রিন। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, সেভেন ফোর ওয়ান জিরো del ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমি সবাইকে একটু বারবার এটাই বলার চেষ্টা করি, আমরা কিন্তু দাগ আছে, স্ক্র্যাচ আছে, মোট কথা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইস ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা সবসময় চেষ্টা করি একটা নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য। সো কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, দেখতে একদম সুন্দর। এটা পারচেস করতে পারবেন মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো। প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, এটা দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড। আমরা সবসময় কাস্টমারকে বলি যে এইচপি ডেলের সাথে যদি আপনারা থিঙ্কপ্যাডের কোয়ালিটি কম্পেয়ার করেন, ডেফিনেটলি থিঙ্কপ্যাডটা এগিয়ে থাকবে, কারণ থিঙ্কপ্যাড এমন কিছু কোয়ালিটি দিয়ে বিল্ড করা থাকে যার কিবোর্ড থেকে শুরু করে সবগুলোই অনেক লং লাস্টিং হয়। এটা হচ্ছে টি ফোরটিন, আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টি ফোরটিন মডেল, এটাও কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তবে টি ফোরটিনের এই ল্যাপটপটা আমাদের কাছে, এটা যেমন ইন্টেল প্রসেসর, আমাদের কাছে কিন্তু রাইজেন প্রসেসরও আছে, যেমন রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, এটারও কিন্তু কোর I ফাইভের টেন জেন এবং core i seven ten gen এই ভেরিয়েন্টগুলো আছে। যেহেতু আমরা টেন জেনারেশনের উপরে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে বেশি ফোকাস করব, আমরা চেষ্টা করি টেন জেনারেশন বা টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট রাইজেন প্রসেসরের যে ল্যাপটপগুলো থাকে সবগুলোরই একদম ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটি বা লুকস দেখিয়ে দিচ্ছি। আমি বারবার বলি আপনাদেরকে যে ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। তো এটা হচ্ছে টি ফোরটিন, কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডলবি অ্যাটমসের sound system, backlit keyboard, fingerprint, joystick, dual click trackpad। এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে। যাদের এইচপি এলিট বুক স্পেশালি পছন্দ, তারা চাইলে দেখতে পারেন। এটার মডেল হচ্ছে eight four zero G seven. এটা কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে। একদম কানায় কানায় যে কনফিগারেশনটা থাকে, মোটামুটি ভালো কনফিগারেশন। যারা professional graphics design, video editing, graphics, Photoshop এই জাতীয় কাজ করতে চান, পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান বিভিন্ন জায়গায়, একটু স্টাইলিশ লুকিং চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, eight four zero G seven purchase করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওর মাঝে আমরা কিছু গিফট আইটেম দেখে আসি, কারণ অনেক কাস্টমার বা অনেকের কমপ্লেইন থাকে যে আমাদের আসলে গিফট আইটেমগুলো কিরকম কি। দেখানোর জন্য আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে গিফট আইটেম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার। আপনারা বাংলাদেশে অন্য যে কোনো জায়গা থেকে যদি ল্যাপটপ পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে তারা একটা ইউএসবি মাউস আর একটা ব্যাগ, এই গিফট আইটেমটা দিয়ে থাকে। সেখানে আমরা আপনাদেরকে গিফট আইটেম দিচ্ছি আর জিবি কিবোর্ড, আর জিবি মাউস। এটা ছোটখাটো একটা gaming keyboard mouse, lighting control সহকারে। তো এটা পাচ্ছেন। আর এটা যদি আপনাদের পছন্দ না হয়, এখানে পাঁচটা কালারের ওয়্যারলেস মাউস আছে, এটা পাচ্ছেন। এখন কোনো গিফটই যদি আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে এই গিফটের অ্যাভারেজে সাতশো টাকা ধরে আপনারা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। আর মাথায় রাখতে হবে, অন্য জায়গা থেকে পারচেস করলে কিন্তু আপনারা এই গিফট আইটেমটা পাচ্ছেন। এখন আমরা এটা বোঝানোর চেষ্টা করছি যে অনেকেই বলে আমাদের প্রোডাক্টগুলোর প্রাইসটা নাকি একটু বেশি হয়। আমি তাদেরকে বলবো, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রোডাক্টের সাথে যে গিফট আইটেম, সবগুলোই আমাদের একটু বেশি বেশি। সবসময় চাই একটু এক্সট্রা অর্ডিনারি কাস্টমারকে সাপোর্ট দিতে। That's why price কম বেশি হতে পারে। তবে এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad four nine zero. এটা এমন একটা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে, সেরকমই কন্ডিশন। আমরা প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু আপনাদের জন্য অতি যত্ন সহকারে এভাবে কালেক্ট করার চেষ্টা করি। তো আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ কতটুকু কি আছে আমি আমাদের প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিন ভাবে, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে প্রোডাক্টগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো এটা core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, Face I D camera, privacy web camera, fingerprint, backlit joystick, privacy screen, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান সময়ের সবচেয়ে পপুলার, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালেও সবচেয়ে পপুলার একটা ল্যাপটপ ছিল eight four five G seven. আমরা এই eight four five G seven সম্পর্কে আজকেই আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একটা একক রিভিউ দিব যে এই ল্যাপটপটাই আসলে স্পেশালিটি কি কি আছে, এই ল্যাপটপটা এতটা পপুলার কেন, আপনারা চাইলে জেনে নিতে পারবেন। So eight four five G seven এটা হচ্ছে Ryzen five four thousand series processor. আমি দুই একটা মেনশন করি যে কি কারণ এটা পপুলার। এক হচ্ছে এটার প্রসেসরটা, এটার প্রসেসরটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, মোটামুটি হাই রেঞ্জের প্রসেসরটা, যেটা দিয়ে ছোটখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ একদম স্মুথলি করতে পারবেন। এগারো এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি র্যাম থাকে, খুবই ভালো কনফিগারেশন একটা laptop. Eight four five G seven Ryzen five pro four thousand ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপটাও কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। আমি একটু প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিট অ্যান্ড ক্লিন, মানে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না তো থাকবেই না, এবং প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের replacement warranty, neat and clean, দামি দামি টাইপের কিছু গিফট আইটেম পাচ্ছেন। সো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমরা আছি, তো এই সময় সবচেয়ে পপুলার যে প্রসেসর দিয়ে ল্যাপটপগুলো হবে ইউজের ভিতরে সেটা হচ্ছে টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট। সেই টেন জেনারেশন ইকুইভ্যালেন্টে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।